Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ এঁচোড়ের রেসিপি। বাড়িতে মাছ মাংস না থাকলে এঁচোড়ের এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। তো দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা এঁচোড় নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর দুটো আলু একই সাইজ করে আমি কেটে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়ে ওর মধ্যে জল দিয়ে 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে আমি এঁচোড়গুলোকে ওর মধ্যে দিয়ে দেব। আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনা লাগিয়ে দিয়ে 10 মিনিট মতো আমি সেদ্ধ করে নেব। আমার 10 মিনিট পর ঢাকনাটা তুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন, এঁচোড় আমার সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়ে ওর মধ্যে তেল দিয়ে এঁচোড়গুলোকে আমি ভেজে নেব। এঁচোড়ের কালার চেঞ্জ হয়ে আসলে এটাকে আমি তুলে নেব। আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। আমার তোলা হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে আলুগুলো একইভাবে ভেজে নেব। আলুগুলোর কালার চেঞ্জ হয়ে আসলে আলুগুলো আমি তুলে নেব। আলুগুলো আমার তোলা হয়ে গেছে। আবার এর মধ্যে আমি তেল দিয়ে দুটো এলাচ থেতো করে নিয়েছি আর একটা তেজপাতা আর টমেটো আর পেঁয়াজের পেস্ট দিয়ে দেব। এবার এটাকে ভালোভাবে নেড়ে নেব। আবার নাড়া হয়ে গেলে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1 চামচ আদা রসুনের পেস্ট। এবার এটাকে ভালোভাবে আমি কষিয়ে নেব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার একটা কুচানো পেঁয়াজ দিয়ে দেব।
আবার এটাকে ভালোভাবে নেড়ে দেখুন মশলার মধ্যে তেল ছেড়ে দিয়েছে। এবার একটা টমেটো কুচি এর মধ্যে দিয়ে দেব। এবার ভেজে রাখা এঁচোড় আলু এর মধ্যে দিয়ে দেব। দেখুন, এবার আলু আর এঁচোড়গুলোকে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে থাকলে আর কিছুর প্রয়োজনই হবে না। ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আগে থেকে করে রাখা গরম জল পরিমাণ মতো দিয়ে দেব। এবার এর মধ্যে 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব। আবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেলে 2 মিনিটের মতো আমি ঢাকনা লাগিয়ে দেব। 2 মিনিট পর ঢাকনাটা তুলে আপনাদের দেখাচ্ছি। শেষ পর্যায়ে আমি 1 চামচ ঘি অ্যাড করে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। এই ভিডিওটা যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।